নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি করব আলুর দম করে ডিম দেবো তার মধ্যে। আলুর দমের জন্য সিদ্ধ করে রেখেছি আলু, আলু সেদ্ধ করে ছুলে টুলে রেখেছি, আর এই যে ডিম সেদ্ধ করে রেখেছি। এবার আমি এই মশলাগুলো করব। এতে আছে জিরে, এই যে জিরে আছে, এলাচ আছে, আর দারচিনি, আদা। এ কটা আমি এখন বেটে নেব এই আলুর দমের জন্য। এই যে মশলাটাকে আমি এখন বেটে নেব। মিক্সিতে করলে সবসময় ভালো লাগে না সব তরকারি, তাই একটু আজকে শিলেই পিষে নেব। নতুন শিল এনেছে আমাদের এখানকার শিল এরকম, এই যে নোড়াটা এরকম, এই যে মুকুটের মতো, কিন্তু এতে আমরা পিষতে পারি না। সেই জন্য আমার ছেলে এটা যমুনার পাড় থেকে তুলে নিয়ে এসেছে এরকম একটা পাথর, ওটা দিয়ে পেস্ট করি। এই যে একটু লঙ্কা বেটে নিলাম আমি, এই যে লঙ্কা বাটা, আর এই যে আদা, জিরে, আর গোলমরিচ, দারচিনি, এলাচ, এটা পেস্ট করে নিলাম, বেটে নিলাম। প্লেটগুলো সব হয়ে গেছে। এই যে আমি আলুর দমের জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। দিয়ে দেবো তেল। দিয়ে দেবো একটু লবণ, আর হলুদ দিয়ে দেবো একটু। তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম ডিম। ডিমটা একটু ভেজে উঠিয়ে রাখবো। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জিরে।
এই যে অল্প একটু জিরে সোমবারের জন্য দেবো, পেঁয়াজ গোটা একটা পেঁয়াজ কেটে দিলাম। এবার দিয়ে দেবো মশলাটা। এই যে মশলাটা বেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। লঙ্কাটা পুরো দেবো না, লঙ্কাটা হাফ থেকে একটু বেশিই দেবো। লবণ, হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। শিল শিল ধুয়ে যে জলটা রেখেছি ওটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলুটা। এবার ঢেকে দেবো, এটা আস্তে আস্তে হোক কিছুক্ষণ, পুরো মশলাটা আলুর মধ্যে ই হয়ে যায়, অ্যাবজর্ব হয়ে যায়। তারপর এই যে আলুগুলো সমস্ত মশলা টেনে নিয়েছে, আলুগুলোকে আমি ভেঙে দিলাম। যেমন আলুর দম করতে গেলে একটু ভেঙে দিলে ভালো লাগে, আমার ভালো লাগে, আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো আস্ত রাখিনি, আলুগুলো ভেঙে ভেঙে দিয়েছি। মশলাটা পুরো টেনে নিয়েছে এতে। এবার দিয়ে দেবো জল, অল্পই দেবো জল, কারণ কি মাখা মাখা হবে। এবার দিয়ে দেবো ডিমটা। এই যে ডিম আলুর দম আমার হয়ে গেছে, এরকম মাখা মাখা হবে। এবার নামিয়ে দেবো। এই যে নামিয়ে দিলাম আমি। এইভাবে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।